Hello guys, welcome back to my another video. কেমন আছো সবাই? আর <clears throat> কোথায় গেছিলি তুই?
আমি আসছিলাম বাড়ির থেকে, হ্যাঁ, আর সে আমাদের রাজহাঁসগুলো আছে ওখানে, ওই যে।
হ্যাঁ, কোন জায়গায় আসাস? কালকে বুঝলি বিকালে আমি হলো ভিডিও ক্যাপচারে উঠাচ্ছিলাম ওই বিলে, কিন্তু ওই আমার এখান থেকে পাচ্ছিল না ভিডিও ক্যাপচারে।
আর এখানে দেখলাম একটু অনেক বড় মাছের ঝাড়,
কি মাছ?
কি ষাটি মাছ।
আর ষাটই না ষোলো। আমি
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কয়দিন আগে এই যে এই জায়গাটা পাচ্ছিলাম বুঝলি জাল, তো মানে যখন বেশি জল ছিল, এখন তো জল কমে গেল, আর আলবারে গেছে। হ্যাঁ, তো ওই সময় জাল পাচ্ছি, জালে তো চার পাঁচটা মাছ ধরেছে, বেশি ধরেনি, কারণ পৌনে এক ইঞ্চির জাল তো, ও বেশি মাছ ধরেনি, বড় বড়।
হুম,
আর ছোটো ফাঁসের জাল পাতলে মনে কর বেশি। তো এখানে গোটায় তো এত অব্দি এগুলা যেখানে এখানটায় আসি, এগুলো তো কিন্তু জল ছিল, ওই উপরে আলটাতে পাচ্ছিলাম, ওখানটায় মাছ ধরেনি, কিন্তু ওখানটায় মাছ ঠিক আছে, ওগুলো সবগুলো হলো শোলের বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সামনে এখানটা কিন্তু পুকুর আছে, এখানটা জল দিয়ে বোঝা যাচ্ছে না। তো এই জায়গায় এই যে যতগুলো শোলের বাচ্চা আছে, অনেক বড় বড় মাছ এখানটায় হবে কিন্তু এবার। তো আমি কী করেছিলাম কত, ওখানটায় সেই জায়গা ছিল, হ্যাঁ, একটা তো জালে ফাঁসছে না ওই ফাঁসে, তো গিয়ে গেছিলাম ওখানটায় হাসতাছিলাম, আস্তে আস্তে অনেকগুলো করে মাল মাছ উঠতেছিল,
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
ওগুলো ওগুলো হাতে ধরে ঠিক আছে।
আর সব
হ্যাঁ, সে ওগুলো মাছ এখন বাচ্চা, ওগুলো বড় হবে। আর এই সময় যে বন্যা আছে, এগুলো যেগুলো মাছ আছে, পুঁটি মাছ, তবে যেই মাছ হোক ওগুলা শোন,
ইস, ওই বাচ্চাগুলো আমার কেন দিলি না রে, বোনা যা লাগতো।
আর শোন, এই যে মাছগুলো ছিল না, ওগুলো এখন পুঁটি মাছ যেগুলা, ওগুলো কিন্তু কী হবে তো এখন মানে সব মাছেরই।
হ্যাঁ,
আর তো ওগুলাই তো এই বন্যাতে ওগুলো কি হয়, ওই ডিম ডিমওয়ালা মাছগুলো আসবে আর ডিম ছেড়ে দেবে, তারপরে ওই মাছ আবার এখানটায় বড় হবে।
ডিম দিয়ে দিছে, বড় হয়ে যাবে।
ওই প্রত্যেকবার বন্যায় এসেছে, আরেকবার কিন্তু দেখ দুইবার বন্যা আসছে, আর একবার কিন্তু আসবে দেখ, হ্যাঁ তিনবার করে আসেই বন্যা, যেইভাবে হোক তিনবার করে আসেই।
হ্যাঁ হ্যাঁ, তিনবার জ্বর আসবে আর।
তো মনে কর, আর হলো জানিস না তো, আমার ওই বিলে একদিন পাচ্ছিলাম গ্যারাং আছে না, ওই যেইটা কী করে জানিস, আমি
হ্যাঁ, কেটে।
তোর মুখে আমি মুইতা দিমু।
জাল পাচ্ছি রাতের বেলা, মানে রাতের বেলা না বিকালে পাতে আসলাম, সেদিন হলো টুডুমুডু ওরা সব ছিল, হ্যাঁ গ্যারাং ছিল।
হ্যাঁ, হয় আমরাই আছিলাম।
তো আমি জাল পাতলাম এই সোজা করে, ওদিকে না না ওদিকে বেশি জল দেখে আমি হলো আমার এই জমিটা আছে না, তোরের জমি, তার উপর দিয়ে পাতলাম।
হ্যাঁ, আর তোর সামনে দেবেন দিল। হ্যাঁ,
তো ওখানে পাতার পর আমার থেকে কিন্তু দেখ এই এতটা দূরে ওই আল পর্যন্ত, ওই আল থেকে অর্ধেক হবে, এত দূরে ওর জালটা পাতা আছে।
হুম, হ্যাঁ
তাই আমি ওদিকে সামনে পাতলাম, আর আমি যদি আরেকটু পিছনে মানে ওই সামনে পাততাম তাহলে বেশি জল, অত জলে তো মাছ ধরবে না, কী করে সেজন্য আমি ওখানে পাচ্ছি।
হ্যাঁ,
আর গ্যারাং খেপে গেছে, হ্যাঁ তুই আমার এখানে সামনে পাতলে আমার কীভাবে মাছ ধরবে? বলছে, মাছ ধরা হলে এমনিই ধরবে, তার তোর তো থেকে কত দূরে আছে দেখ।
ও বোনাটা নিয়ে একটু বেশি লাগে।
ওই আবার হিংসা করে শোন, হ্যাঁ এতগুলো মাছ ধরে সারাদিন মাছ ধরে পেলে তো মাছ খায় কীভাবে ওরা?
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি।
বা আমি ভাবি যে মাছ কি তেল দিয়ে ভাজে না জল দিয়ে ভাজে?
তো যেই রে তারপরে ওখানটা বুঝলি, ওর তাহলে কিন্তু প্রচুর মাছ ধরেছে।
হ্যাঁ
মাছ না খসানোর পর ওর মাকে ডাকছে, তো মা মা মা
भाई मजा आया।
ট্যাক্সিটা দিয়ে যাও তো, মাছগুলো খসালো বুঝলি। খসানোর পর ওদিকে আচ্ছা, খসানোর পর তারপরে ওর জাল খসানি কিন্তু ওরকমই উঠাই নিয়ে আমার হলো আমার এখান থেকে এক হাত, আমার এখান থেকে মনে হয় এক হাত দূরে ওই জায়গা ওইও জাল পাতিয়ে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার মা আমার জালে মাছ ধরবে, এক হাত দূরে কখনো জাল পাতলে মাছ ধরে?
না না,
বা আমি বলছি ঠিক আছে পাতিছে পাত।
রাত নটা।
হ্যাঁ, রাত নটা
ইস, আইতাছে তোর বাপে বাইরে, তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
বাদ দে। তো ওখানটায় জাল পাতা আছে, সেদিন আমি চলে আসলাম। সকালবেলা আমি আর যাইনি জাল তুলতে, বাবা গেছে জাল তুলতে। জাল তুলে বাবা নিয়ে আসছে, আমি তো জানি না যে জাল ছিঁড়া। পরের দিন আমি আবার জাল পাততে গেছি, তো জাল পাতার সময় দেখি বাল মাঝখানে গাবলা করে দিছে একদম ছিঁড়ে,
देखा आपने लापरवाही का नतीजा।
अबे साले।
এমন জায়গা জায়গা। এখন আমি বলতে গেছি জাল ছিঁড়েছো কেন? হ্যাঁ, বলছে না আমি তো ছিঁড়িনি। দেখছি কেমন তাহলে এখন শিকার খাচ্ছে না, কিন্তু আমি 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 তো নিজে পাতে আসছি না। তাহলে আমি ওখানটায় যে জালটা দেখলাম যে হ্যাঁ ওখানে জাল নতুন জাল মাঝখানে কোথা থেকে ফাটবে, একদম ছিঁড়ে ফাটাই দিয়ে শেষ করে দিছে যাইলে।
ভুল করে কি কেউ আর স্বীকার করে?
হ্যাঁ, ও দয়ালু ছিল, ওরা ওর মধ্যেই কি একজন শেষ ওর বাবা ওরা
না, দয়াল তো ছিল না, দয়ালের জন্য অনেক দূরেই ছিল,
ও পাতলো, হ্যাঁ উনি ছিঁড়েছে, গ্যারাঙ্গি ছিঁড়েছে, উনি শিকার না খায় কিন্তু উনি ছিঁড়েছে সেরকম।
গাড়াই যায়।
তারপরে জাল টাল তুলে নিয়ে এগুলা কি বাড়াইছে এগুলো বাল গায়ে
ঘামাছি বুঝেছি তো মাছ মারা
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
মাছ মারা আরে পচা জল হয়ে গেছে তো।
গেছি গেছি নল পাতাতে, নল পাতাইছি, হ্যাঁ দেড়শো পিসের মতো, মানে আমি একটা নল পাইনি।
হুম, তো কবেকার কবেকার
মানে ওটা যদি ওটা হচ্ছে তাও তিন চার দিন হলো, ওইটা যদি ওই বিলের ধার দিয়ে ওই মাল
কোন জায়গা কোন জায়গায় নল পাতাইছিলি? হ্যাঁ বালে এত এত বেশি জলের নল পাতলে মাছ ধরে?
অসুবিধা কি জানো, এই মাল একটা সাইজ ছিল, শীতলরা পাইছি।
ও কী দিয়ে পাইছে সীতা?
গেছিল নৌকা টৌকা নিয়ে ঘুরতে, মানে পিকনিক টিকনিক খাবে।
হুম
তখন বলে আমি আমার নলটা দেখতে পাইনি, মানে পাতের দেখা ছিল, আর মানে ওখানে নৌকাটা দাঁড় করেছিল।
হুম
তখন শীতল চোখে বললো, এই রে বল নল দেখি তো, বল তুলে বল হালকা ডুবে বসে, তুলে দেখে বল মাল পেয়ে গেছি, চল আজকে মুরগি রাখ।
হুম।